কয় টাকা নিছস?
500 টাকা।
টাকা কই পাইছস এত টাকা? মানে ভাইয়া হেলমেট কই ভাই আপনার? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Welcome to my official YouTube channel, Facebook page GR Emon, and watching another brand new motor vlog. So after long time দেশ স্বাধীন হওয়ার পর তো আমরা ঘুরতে যাচ্ছি। ভিডিও এনজয় করেন and যারা পেজে এন্ড ইউটিউব চ্যানেল নতুন স্ন্যাপ সাবস্ক্রাইব করেন to my official YouTube channel and Facebook page. কোথায় আমরা এখন কালো। এই ভাইয়া হেলমেট কই ভাই আপনার হেলমেট কই? কোথায় যাবো আমাদের নিজেও জানি না। বঙ্গবন্ধু টানাল এখন নাকি সামনে আরো 3-4টা রাইডার, কিন্তু ওদের দুজনের হেলমেট আছে, তিনজনের হেলমেট নাই। গাইস আমরা এখন আছি সাগর পার এন্ড এই রাস্তাটার সৌন্দর্যটা জাস্ট আপনারা একটু দেখেন।
সামনে যত এগিয়ে যাই তোদেরই আরো কাছে পাই, সাগরের সীমানায় তোদেরই সাথে হারিয়ে যাই। ভালোবাসা মনে থাক, আকাশে আর উড়ে যাক, ডানাহীন ঘুড়িটা নীলে নীলে হারিয়ে যাক।
তোরা থাকলে পাশে আর কি বল লাগে, ভেঙে নিয়মের বাঁধ দূরে হারিয়ে আরো যাই।
সামনে যত এগিয়ে যাই তোদেরই আরো কাছে পাই, সাগরের সীমানায় তোদেরই সাথে হারিয়ে যাই।
তো অলরাইট গাইস, আমরা পতেঙ্গার খুব কাছাকাছি চলে আসছি আর আমার বন্ধু ইমতিয়াজকে পিছে ফালাই চলে আসছি। অনেক বেশি বাইকার দেখতে পাচ্ছি আমি, যাচ্ছে টানল দেখার জন্য আর আমিও যাচ্ছি। শেষ হয়েছে বন্ধু?
হ্যাঁ, একবার
তেল কয়বার শেষ হয়েছে? একবার। কয় টাকা নিছস?
500 টাকা।
টাকা কই পাইছস এত টাকা? মানে মোবাইল মোবাইল কেনার টাকাগুলা দিয়ে মানে তেল তেল ফুরাচ্ছে যায়।
যার গাড়ি যার গাড়ি
আর এদিকে লোকমান ভাইয়ের ছেলে সিজান, মানে আমার স্বাস্থ্য ভাই, ওর অবস্থা অনেক বেশি খারাপ, ও অনেক বেশি চিল করতেছে এখানে।
কি পরিমাণ পুরা এটা এইতে ফালতু মানুষ হেলমেট একটা দিছি রাখার জন্য।
বন্ধু কষ্ট সব কিন্তু আমরা করতেছি, আর এইতে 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 মজা নিচ্ছে। পুরো চুলের অবস্থা পুরা খারাপ, মানে বান্দরের নানি লাগে। গাইস আমরা এখনো patenga যাইতে পারতেছি না, বুঝলাম না কাহিনীটা কি। এই রোডও যদি জাম থাকে গাইস, ও জামে পড়ে গেলাম না, ও বাপ অনেক বড় জ্যাম।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
কতক্ষণ ঘুরি আর যাবো আর কি, কি বলো? আমরা চলে আসছি পতেঙ্গায়, বাট হচ্ছে আমাদের ইচ্ছা ছিল টানালে যাওয়ার, বাট বাইক নিয়ে এখন ঘুরতে ইচ্ছা না বাংলাদেশ মেবি। চাইছিলাম কিন্তু অন্য জায়গায়, তোমার শ্বশুর বাড়িতে, কিন্তু যাইতে পারি না, কি করার। এখন বাজে হচ্ছে 5:45, আর আমরা হচ্ছে গেছি সি বিচে। হ্যাঁ ভাইয়া কি অবস্থা? রাস্তায় আমরা ভাবছিলাম যে টানালে যাব, কিন্তু পুরো রাস্তাটা মানে আমাদের চেহারা তো অবস্থা পুরাই খারাপ। কি খাওয়াবি ইমতিয়াজ? হ্যাঁ
হাফ 100 মামা।
কি আমার চুল দেখছ সামনে আছে, দেখা যাচ্ছে তো।
আমার চুলগুলো দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা এই সামনে ক্যামেরা,
ও এ সিজান, অনেকদিন পর ব্লগে কিছু বলবা না?
জীবনের
তোমার জাতির উদ্দেশ্যে কিছু বয়ান দিবা না? তোমরা আন্দোলন করে পুরা চোরের মতো লাগতেছে, কি কার কি চুরি করছে কে জানে গাইস।
দ্বিতীয়বার আইলাম।
বন্ধু আমার থেকে তো তেমন টাকা নাই, তোর জন্য কিছু টাকা কন্ট্রিবিউট করবো আর কি।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জুড়ে স্বপ্নে উড়ে বেড়াবো।
তোমরা যে আমাদেরকে দেখছো মানে আমরা বাইক চালায় আসছি, কেমন লাগছে তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাবা, বুঝছো? আমরা ইমতিয়াজের রক্তই নাই, আমরা নাস্তা করবো গাইস। এখানে হচ্ছে চিকেন মিকেন আছে গাইস। ভাই আমার চিকেন খাওয়াইলে আমি খাবো, নাইলে খাবো না।
কথাই যুদ্ধ করছি জানোস না।
আমার বন্ধু এই ইমতিয়াজ, বুঝছেন গাইস, ওর পকেটে নাকি 200 তলাক আছে। খাই তোমার অনুভূতি কি? আমরা আসার কথা ছিল টানালে, আমরা চলে আসছি পতেঙ্গাতে।
অনুভূতি ভালো লাগতেছে না।
ফালতু পোলাপাইন, সবগুলা ফালতু পোলাপাইন। আমরা বেরিয়ে যাবো গা। মানে আমি কথাও বলতে পারতেছি না অনেকদিন পর, দীর্ঘ 18 দিন পর আমি ব্লগ শুট করতেছি।
কান আন্দোলনে ব্যস্ত ছিলি না?
হ্যাঁ, আন্দোলনে ব্যস্ত ছিলাম, 17 দিন আমরা আন্দোলন করছি, তারপর যাই হচ্ছে আমরা স্বাধীন বাংলাদেশ ঘুরতে আসছি।
17 দিনের আন্দোলন।
তো রোড শুটগুলো দেখতে থাকেন এন্ড পরবর্তী ভিডিওতে দেখা হবে।
এই পালসারের চাবি দে,
ব্যবহার বংশের পরিচয়।
পালসারের চাবিটা দাও ভাইয়া। ও ভাইয়া, পালসারের চাবি।
সব স্মৃতি হয়ে দক্ষিণা হাওয়ায় ভাসলো।